মাত্র ১ কোটি ১ লক্ষ টাকায় এই বিল্ডিংটি দেখেন। পাঁচতলা বিল্ডিং, সিডিআর প্ল্যান পাঁচতলা, ফাউন্ডেশন পাঁচতলা, ব্যাংক লোনের কারণে বিল্ডিংটি বিক্রি হচ্ছে। ভিডিও কমপ্লিট দেখেন, ভিডিও কমপ্লিট দেখার পরে ফোন দেবেন। বাড়ির সামনে গাড়ি যাবে। বিল্ডিংয়ের সামনে রাস্তা 9 থেকে 10 ফিট হবে। বিল্ডিংয়ের সামনে রাস্তা 9 থেকে 10 ফিট হবে। জমির পরিমাণ 1.5 কাঠা, জমির পরিমাণ 1.5 কাঠা, ফাউন্ডেশন পাঁচতলা, সিডিআর প্ল্যান পাঁচতলা, ব্যাংক লোনের কারণে বিক্রি হবে। বিল্ডিংয়ের বয়স হবে 8 থেকে 10 বছর, 8 থেকে 10 বছর বিল্ডিংয়ের বয়স হবে। ভিডিওটি কমপ্লিট দেখার পরে একটি করে শেয়ার করে দেবেন। আমি আবারও বলতেছি, আপনারা মনোযোগ সহকারে শোনেন। জমির পরিমাণ হলো 1.5 কাঠা, ফাউন্ডেশন পাঁচতলা, সিডিআর প্ল্যান পাঁচতলা, পাঁচতলা কমপ্লিট, ব্যাংক লোনের কারণে বিক্রি হবে।
জি ভাই। হ্যাঁ, গাড়ি ঢুকাইব,
বিল্ডিংয়ের সামনে রাস্তা 8 থেকে
গাড়ি ঢুকাইব, গাড়ি ঢুকবো না। হ্যাঁ, আচ্ছা, 1-2 মিনিট পর ফোন করে, 2 মিনিট, 2 মিনিট কাজ করছে তো।
বিল্ডিংয়ের সামনে রাস্তা 8 থেকে 9 ফিট, মানে গাড়ি যাবে। ভিডিওটি কমপ্লিট দেখেন, যারা দেখতেছেন একটি করে শেয়ার করবেন। ব্যাংক লোনের কারণে বিক্রি হবে। বর্তমানে গড় ভাড়া পায় 50 থেকে 55 হাজার টাকা, 50 থেকে 55 হাজার টাকা। রাস্তা থেকে বিল্ডিং উঁচু আছে। ভিডিও দেখেন। চট্টগ্রাম হালিশহর আনন্দবাজারের আশেপাশে। আনন্দবাজারের কোন দিকে পড়ছে বিস্তারিত জানতে আমাদের অফিসে চলে আসবেন। আমরা ফোনে কোনো ধরনের সঠিক লোকেশন দিই না। আপনারা আমাদের অফিসে আসবেন, অফিস থেকে যায় আপনাদেরকে অফিস থেকে নিয়ে গিয়ে আপনাদেরকে দেখানো হবে। চট্টগ্রাম হালিশহর আনন্দবাজারের আশেপাশে। জমির পরিমাণ 1.5 কাঠা, ফাউন্ডেশন পাঁচতলা, সিডিআর প্ল্যান পাঁচতলা, পাঁচতলা কমপ্লিট। বাড়ির সামনে রাস্তা 8 থেকে 10 ফিট। ব্যাংক লোনের কারণে বিল্ডিংটি বিক্রি হবে। বাড়ির সামনে গাড়ি যাবে। যারা কিনবেন যোগাযোগ করুন। গ্যাস নাই, পানি বিদ্যুৎ কমপ্লিট। 50 থেকে 55 হাজার টাকা গড় ভাড়া পাই, 50 থেকে 55 হাজার টাকা গড় ভাড়া পায়। যারা কিনবেন যোগাযোগ করুন আমাদের আগ্রাবাদ চৌমুহনী অফিসে। এর আশেপাশে আমাদের হাতে ছোট বড় অসংখ্য জমি আছে, বিল্ডিং আছে, সেমি পাকা বাড়ি আছে। আপনাদের কি লাগবে আমাদেরকে জানাতে হবে। আমাদের জমি দেখানোর সিস্টেম হলো, আপনারা আমাদের অফিসে আসবেন, যে কোনো অফিসে আসবেন। এটা যেহেতু আগ্রাবাদ অফিসের অধীনে বিক্রি হবে, আগ্রাবাদ অফিসে আসবেন, অফিস ভিজিট ফি দেবেন 1000 টাকা। একটি ভিজিট ফি নেই কোম্পানি আমাদের। ওইটা দিয়ে আপনাকে জমি হোক, বিল্ডিং হোক, অ্যাপার্টমেন্ট হোক, আপনি ওই অফিস থেকে না নেওয়া পর্যন্ত দেখতে পারবেন। ওই অফিস থেকে না নেওয়া পর্যন্ত দেখতে পারবেন। অন্য অফিসে যদি গেলে আপনাকে আবারও দিতে হবে। তাই আপনারা যেই অফিস থেকে নেবেন ওই অফিসে যাবেন এবং ভিজিট ফি দিয়ে অবশ্য রিসিভ মানি বুঝে নেবেন, যে যেন আপনি পরবর্তী সময়েও যেন ওইটি দিয়ে আরও না নেওয়া পর্যন্ত যেন দেখতে পারেন। ভিডিওটি সবাই শেয়ার করে পাশে থাকবেন। ব্যাংক লোনের কারণে বিক্রি হবে এই বিল্ডিংটি। যারা কিনবেন লাভবান হবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মোহাম্মদ রায়হান, RSC প্রপার্টির একজন প্রতিনিধি। সবসময় চেষ্টা করি আপনাদেরকে নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্টের সন্ধান দিতে। ভিডিওটি কমপ্লিট শেয়ার করে দেন।